প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আপনারা যেটা চাকরির খবর আছে, ভিডিওর থাম্বনেল থেকেই বুঝতে পারা, বাড়িতে বসে কাজ করুন। আপনাদের জন্য এখানে একটা গোল্ডেন অপরচুনিটি আছে, বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে এখানে। আজকের যেটা ভ্যাকেন্সিটা, এটা স্টুডেন্ট যারা আছেন আপনাদের জন্য একটা ভালো সুযোগ আছে। আপনারা হয়তো ঘরে বসে আছেন, ঘরে বসে আপনারা এই জবটা করে একটা নিজেদের হাত খরচ বাই করতে পারবেন। তাছাড়া যারা হাউস ওয়াইফ, রিটায়ারমেন্ট পার্সন আছেন, ঘরে বসে আছেন, তাদের জন্য এখানে একটা ভালো সুযোগ আছে। আপনারা এখানে কাজ করিয়া, ঘরে বসে কাজ করিয়া একটা ভালো স্যালারি মান্থলি ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে দেখতে পারা যে আজকে যেটা জব ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সিটা HDFC bank এবং ইন্ডাসইন্ড ব্যাংক, এইরকম রেপুটেড ব্যাংকে কাজ করার সুযোগ আছে আপনাদের জন্য। যোগ্যতা মাত্র 10 পাস। আপনারা 10 পাস করিয়া ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম করতে পারবেন বন্ধুরা। নো এক্সাম, ডাইরেক্ট জয়েন। এখানে কোনো ধরনের কোনো এক্সাম আপনাদের দেওয়া লাগতো না, আপনারা ডাইরেক্ট জয়েন করতে পারবা। ফোন করিয়া কথাবার্তার মাধ্যমে ডাইরেক্ট এই জবটাতে জয়েন করতে পারবা। তো বন্ধুরা, বেশি দেরি না করিয়া আজকের যেটা ভিডিও আছে এটা স্টার্ট করি। আর চ্যানেলটিতে যারা নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশান আইকন অন করে রাখবেন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা সঙ্গে সঙ্গে পান। সো এখানে আপনারা দেখতে পাইরা work home job direct selection HDFC bank and IndusInd bank. তো এখানে HDFC bank এবং ইন্ডাসইন্ড ব্যাংকে কাজ করার সুযোগ আছে। ডাইরেক্ট সিলেকশন করবো, আপনাদের কোনো ইন্টারভিউ আপনার নিত না। এখানে ওয়ার্ক ফ্রম হোম, ঘরে বসেই আপনারা এই কাজটা করতে পারবেন। টেলিকলার ফ্রি জয়েনিং। তো আপনার এখানে মেইন কাজ যেটা থাকবো, আপনার টেলিকলারের জব থাকবো। টেলিকলার সম্বন্ধে আপনাদের হয়তো জানা আছে, আপনাদের কোম্পানির তরফ থেকে একটা প্রোডাক্ট হইব বা আপনাদের কোম্পানি বুঝাই দিব যে কীভাবে আপনারা কাস্টমারের সাথে ডিলিং করতে, আপনারা এই কাজটা ফোনের মাধ্যমেই করতে পারবা। ফোন করে আপনারা কাস্টমারদের বুঝাইয়া আপনারা এই জবটা করতে পারবেন। ফ্রি জয়েনিং, এখানে কোনো জয়েনিং করতে কোনো টাকা লাগতো না আপনাদের। এখানে কোয়ালিফিকেশন 10 পাস, মাত্র 10 পাস করে আপনারা ঘরে বসে এই কাজটা করতে পারবেন। স্যালারি কমিশন বেস, তো আপনারা এখানে স্যালারিটা ফিক্স থাকতো না, আপনারা যতটুকু কাজ করে দেখাইতে পারবেন তাদের অতটুকু আপনারা স্যালারি পাবেন, মানে স্যালারিটা আপনার সম্পূর্ণ কমিশন বেস থাকবো আপনাদের। সেন্ড সিভি this number. তো আপনারা যারা এই কাজটা করতে চান, যারা ঘরে বসে এই কাজটা করতে চান, ইচ্ছুক আছেন, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবেন, এই জবটা করতে পারবেন। ফোন নাম্বারটা হচ্ছে 9365812212।
আপনারা বেশি দেরি না করিয়ে এই জবটা অ্যাপ্লাই করে নেন যদি আপনারা এই জবটা করতে চান। ধন্যবাদ বন্ধুরা।